সকাল সকাল আমি আমার বোনের বাসা থেকে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে, প্রথমবার ট্রেনে চড়ে আসবো বলে। দিনটা ছিল শুক্রবার, সেই জন্য শহরের রাস্তাগুলো অনেকখানি ফাঁকা ছিল, কোনো যানজট ছিল না। ব্যস্ত শহরটা যেন নীরব নিস্তব্ধ হয়ে গিয়েছিল একটুখানির জন্য। অবশেষে আমরা রেল স্টেশনে পৌঁছে গেলাম। আমার সঙ্গে আমার ভাগ্নেও ছিল স্টেশনে। সবাই ট্রেনের জন্য স্টেশনে অপেক্ষা করতেছে। আমাদের ট্রেনটা ছিল আটটা তিরিশ মিনিটে, তার আগে আমরা পৌঁছে গেলাম। অবশেষে ট্রেন দেখা গেল এবং আমরা ট্রেনে উঠে পড়লাম। প্রথমবার এটা আমার ট্রেন ভ্রমণ, সেই জন্য একটু ভয় ভয় লাগতেছিল, যেহেতু আমি একা যাচ্ছি। রংপুর স্টেশন থেকে আমরা চলে গেলাম পার্বতীপুর স্টেশনে। সেখানে যাত্রা বিরতি দিল কিছুক্ষণের জন্য। সেখান থেকে আবার আমাদের ট্রেনটি ছুটলো জয়পুরহাটের উদ্দেশ্যে। ট্রেনের জানালা দিয়ে বাইরের প্রাকৃতিক দৃশ্যটি দেখতে খুব সুন্দর লাগতেছিল। আমি নিচে লক্ষ্য করতে দেখি আমার সিটের সামনে একটা বোতল বা গ্লাস রাখার একটি স্টিলের ছাঁকনির মতো আছে, সেখানে বোতল বা গ্লাস রাখতে পারবো। আরেকটা জিনিস লক্ষ্য করলাম, আমরা বিভিন্ন সিনেমায় দেখি ট্রেনের চেন টানলে ট্রেন আটকে যায়, সেইখানে লেখাও আছে চেন টানলে দুইশো টাকা জরিমানা। সেই জন্য আমরা অযথা চেন টানবো না। এরপর আমরা একের পর এক স্টেশন পার হয়ে চলে যাচ্ছি এবং আশপাশের যে খোলা মাঠ, ফসলি জমি দেখতে খুব সুন্দর লাগতেছে। এরকম প্রাকৃতিক দৃশ্য আমি আগে কখনো দেখিনি, এটাই প্রথম আমার ট্রেন ভ্রমণ এবং দেখে খুব আনন্দ লাগতেছে। আর আমরা ট্রেনের ভিতর থেকে জানালা দিয়ে দেখতে পারতেছি ভারতের সেই কাঁটাতার, যেখানে সীমান্ত এলাকা। এই ট্রেনের লাইনটা সম্ভবত আমাদের সীমান্ত এলাকা খুব কাছাকাছি দিয়ে চলে গেছে, যেহেতু সাইডে হিলি স্থলবন্দরও আমরা দেখতে পেলাম এবং সাইডে অনেক বিজিবি এবং বিএসএফও দাঁড়িয়ে আছে। আর এইভাবে আমরা চলে আসলাম জয়পুরহাট স্টেশনে। কখন যে আমরা পৌঁছে গেলাম আমি নিজে বলতে পারি না, যেহেতু এটা আমার প্রথম ট্রেন ভ্রমণ ছিল এবং এখানে অনেক কিছু আমি আপনাদের দেখাতে পারিনি, কিন্তু পরবর্তীতে আমি যখন আবার যাব আপনাদের ভালোভাবে ট্রেন ভ্রমণের সেই আনন্দটা আপনাদের মাঝে শেয়ার করব। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।